আসসালামু আলাইকুম সরষের মধ্যে যদি ঠিকা যায় তাহলে বাকিদের আর দোষ এই ভিডিওটা একটা আমাদের আগের এমপি গত বছর ধরে রাষ্ট্রীয় কোষাগার থেকে জনগণের টাকায় তাদের জন্য যে বরাদ্দকৃত গাড়ির পরিমাণ এর চেয়েও দুইটা তিনটা গাড়ি বেশি দৌড়াইতেন যার কারণে আমরা তাদের সমালোচনা করেছি কিন্তু এখন তো আমাদের বৈষম্য বিরোধী সরকার সংস্কারের সরকার এই সরকারের যারা উপদেষ্টারা আছেন তারা কতটুকু প্রভাব খাটাচ্ছেন বা খাটাচ্ছেন না রাষ্ট্রের টাকায় জনগণের টাকা দিয়ে কতটুকু ফুডানি মারাচ্ছেন মারাচ্ছেন না আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম সমকালের প্রতিবেদন অনুসারী আপনাদের কিছু তথ্য দিচ্ছি এই ক্যাটাগরিতে নাম উঠে এসেছে আমাদের অনেক উপদেষ্টার উনিশশো তিয়াত্তর সালে মিনিস্টারদের জন্য এবং যারা প্রতিমন্ত্রী আছেন তাদের জন্য গাড়ি সরবরাহের একটা রুলস ক্রিয়েট করা হয়েছে সেটা হচ্ছে মানে আমাদের উপদেষ্টারা কিন্তু মন্ত্রী সমমর্যাদা মানে তারা পাচ্ছেন একজন উপদেষ্টা একটা গাড়ি পান এখন আমি একজন মানুষ ধরেন দুইটাও মানে কি বলে যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছি তো আমার কিন্তু দুইটা গাড়ি তো দুইটা গাড়িকে আমার দৌড়ানোর দরকার আছে একটাই তো চলে আমি তো মানুষ একজন দুইটা সেক্টর আছে দুইটা গাড়ি কিন্তু আমরা এগুলোর সুবিধা নিচ্ছি আবার এমনও আছেন আমাদের এখানে যে প্রভাব খাটাইয়া দুইটা তিনটা নিচ্ছেন আর এই গাড়িগুলা পরিবারের কাজে ব্যবহৃত হচ্ছে ওনাদের পিএস এপিএস এ ব্যবহার করছেন যাদের জন্য এই গাড়ি বরাদ্দ নয় শুধুমাত্র কোনো মিনিস্টার বা উপদেষ্টা তিনি যদি নির্দিষ্ট কোনো সফরে যান তার একটা গাড়ির বাইরে একটা জিপ গাড়ি নিতে পারে সেইটাও সাপ্লাই করতে মন্ত্রণালয় কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের মধ্যে যারা উপদেষ্টারা আছেন এদের মধ্যে বাইশ জনের মধ্যে আটজন ছাড়া সবাই একাধিক গাড়ি ব্যবহার করছেন এবং কি তেলের পয়সাও ডাবল নিচ্ছেন নানান ধরনের অনিয়ম তারা নিজেরাই শুরু করছেন সো এই সরকারের উপদেষ্টারা বাংলাদেশের বদলাবে এই আশা করা নিশ্চয়ই এবার বোকামের দিকে আর এই লিস্টে আমাদের আসিফ মাহমুদ সজীব ভূইয়ার নামও আছে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া জাতীয় ক্রীড়া পরিষদের গাড়ি যেটা আছে ঢাকা মেট্রোগো ওয়ান থ্রি ফাইভ নাইন ওয়ান ফাইভ এবং পরিবহন পুলের ক্যামরি গাড়ি ব্যবহার করতেন তার পিএস ব্যবহার করতেন চালক সহ যুব উন্নয়নের অধিদপ্তরের গাড়ি যেটা বৈত না তার পিএস এর জন্য কিন্তু গাড়ি বরাদ্দ না শুধুমাত্র আসিম মাহমুদ সজিব এলাকার বাইরে যান তো এলাকার বাইরে তো আমাদের হেলিকপ্টার উপদেষ্টা তিনি হেলিকপ্টারেই চড়েন লাল গালি চায় হাঁটেন বিষয়টা বোঝেন নাই মাসাল্লা অনেক উন্নতি হয়েছে আচ্ছা স্থানীয় সরকার বিভাগের দায়িত্ব পাওয়ার পরে উপদেষ্টা সজীব ঢাকা মেট্রো ঘ ওয়ান থ্রি নাইন ওয়ান জিরো জিরো এবং তার পিএস ঢাকা মেট্রো ঘ ওয়ান এইট ফাইভ থ্রি টু এইট এবং তার এপিএস ঢাকা মেট্রো ওয়ান এই গাড়িগুলো ব্যবহার করছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টার এপিএস যিনি আছেন তিনি বলছেন বেসিক্যালি এপিএসদের গাড়ি ব্যবহারও বৈধ না আবার অবৈধ না কারণ পদবী অনুযায়ী নাকি তারা গাড়ি ব্যবহার করা যায় না উপদেষ্টার জরুরি কাজ করতে হয় তখন এই গাড়ি তারা ব্যবহার করে এরপরে আছেন আমাদের চাকমা উপদেষ্টা যিনি আছেন সুপ্রদীপ চাকমা তিনিও আপনার পরিবহন পুলেরকে টয়টা ক্যামেরি গাড়ি আর পাশাপাশি উন্নয়ন বোর্ডের প্রকল্পের একটা গাড়ি ব্যবহার করেন তার পিএসও করেন আর আরেকটা গাড়ি খাদ্য উপদেষ্টার মানে একটা গাড়ি ব্যবহার করছেন ধর্ম উপদেষ্টা তিনি একটা করছেন তাদের দুজনের পোলের গাড়ি ব্যবহার করছেন পরিবারের সদস্যরা একটা বাড়ি যে পুলের গাড়ি যেটা আছে এটা পরিবারের সদস্যরা ব্যবহার করছে আর মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদ আক্তার ব্যবহার করছেন নম্বরবিহীন একটি জীবগাড়ি আমাদের ফরহাদ মাজার যিনি খুব নীতি কথা বলেন ওনার বৌরি এই নমুনা আর না না সরি ওটা আমাদের সমস্ত ফরিদা পাই আমার যদি ভুল না হয় না কিনা ভুল বলছি জানি না বাড়তি গাড়ির জন্য চালকের বেতন থেকে শুরু করে তেল খরচও সবই বহন করছে এই দেশের জনগণের টাকা থেকা স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান পা তিনি মনে ফরাদ ভাইয়ের স্ত্রী ফরাদ মাজারের স্ত্রী একটি গাড়ি বরাদ্দ নিয়ে তিনি চালক নিয়েছেন দুইজন আর সরকারি যানবাহন অধিদপ্তরের পরিবহন কমিশনার তিনি বলছেন আমরা বাইশ উপদেষ্টাকে একটা গাড়ি একজন চালক দিয়েছি শুধুমাত্র উপদেষ্টা শেখ বসিরুদ্দিন পুলের গাড়ি নেননি স্বাস্থ্য উপদেষ্টাকে দুজন চালক দেওয়ার বিষয়ে বলা হচ্ছে পরিবহন পুলে চালক সংকট আছে আর এখন বাড়তি গাড়িগুলো কই থেকে পাচ্ছে যে এগুলো নাকি বাড়তি গাড়িরা সচিবরা দিচ্ছেন তো সচিবদের এমন প্রস্তাবে রাজি হয়ে অনেক উপদেষ্টা এখন বাড়তি গাড়ি ব্যবহার করছেন তো যেই বাড়তি গাড়িগুলো ব্যবহার করছেন এগুলোর খরচ রক্ষণাবেক্ষণ সরকারের পক্ষ থেকে করা হচ্ছে শুধুমাত্র আমাদের যে বাণিজ্য উপদেষ্টা আছেন আকিস গ্রুপের তিনি সরকারি কোনো গাড়ি নেন না তিনি তার ব্যক্তিগত গাড়ি সরকারি কাজে ব্যবহার করেন আসলে এই উপদেষ্টা পথে যারাই আছেন এক পার্সেন্ট সুযোগ সুবিধা কম আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের থেকে নিচ্ছে না তাহলে এতদিন মন্ত্রী এমপিরা দাবাইয়া চলে এটা চলে আর দিয়া লাভ কি ভাই আমি আসিফের বিষয়টা একটু আশ্চর্য হয়েছি এতটা ভিআইপি ভাব আসিফের মধ্যে আসছে যে তিন দিন আগে চপ্পল ফেরা যে ঘুরতো অটোতে ঘুরতো ওই ছেলে এখন হেলিকপ্টারে ঘুরতে হয় তার একাধিক গাড়ি লাগে তার এপিএসদের গাড়ি লাগে তো তোমরা যদি এখানে এই রুলসগুলারে সংশোধন করতে পার না পারো সংস্কার করতে না পারো বাকিদের কথা বাদে দিলাম আর এই উপদেষ্টা পরিষদে যাদের আছে বারবার যে বলে যেগুলো এনজিও সরকার এই কারণে সম্ভবত বলে তো অনিয়ম তো তোমরাও করতেছো আমাদের উপদেষ্টা যারা আসো রাজনৈতিক সরকারের আর দিয়ে হবে তোমরা করতে আমি জানি না এই দেশে আসলে কাদেরকে দিয়ে সংস্কার হবে সবার মধ্যেই কিন্তু এখন ক্ষমতা টাকা পয়সা গাড়ি নাম ইজ্জত ফুটেজে আসা বক্তব্য দেওয়া এই শুরু হয়ে গেছে ভাই দেখা যাক কি হয়